হৃদয় গহীনে।
Hello.
একটু ডিলেটা তো। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
Hello.
ওকে,
ওর থেকে আলু দাঁতিয়ে
হ্যালো চেক।
এবার টাকা পাইছিস না?
আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল, এটা বেশ কমে দেন। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু আল্লাহু। বেশটা আরেকটু কমে দেন, বেশ কমান, আরো কমান। আল্লাহু আল্লাহ আল্লাহু।
কারেন্টের লাইন টাইন আছে, সাবধানে চলা। হ্যাঁ জি।
Hello. Hello.
দ্রুত কাজ করেন, অযথা সময় নষ্ট করে লাভ নেই।
যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডটা
হুম
ক্যামেরা রাখার জন্য একটা স্ট্যান্ড আছে না, সেই স্ট্যান্ড লাগবে।
করবেন গেল স্যাংরা।
একটা স্ট্যান্ডের দাম তো সাতশো নশো টাকার উপরে, সতেরোশো টাকা থেকে চৌত্রিশশো টাকা এরকম দাম। মানে আর অন্য যেটা আমার কাছে আছে না, তিনশো টাকা দাম।
Hello. Hello.
এটা কিনে বেচা কিন্তু টাকা নেই, টাকা পাচ্ছ না।
Hello. Hello check. Hello.
Hello check, hello voice, reverb দেন।
তাড়াতাড়ি দাও।
তুমি আরশে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেমে জমে হৃদয় গহীনে।
Hello. Hello check.
ওকে, হ্যালো। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। একটু সাউন্ড দেন। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
Hello. Hello check.
Hello.
Hello check, hello. আমি তোমারি গোলম গো, একটু একটু বেশ দেন। অন্য কারণ আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আচ্ছা okay,
Hello check, hello hello hello.
Hello check, hello. আল্লাহু আল্লাহু, বেশ দেন, ইয়া সরি রিভাব দেন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, ঠিক ঠিক আছে, ওকে। আল্লাহু আল্লাহ। আচ্ছা, যখন ভাই এটাতে যখন তেলাওয়াত হবে ডিলেটা একটু বাড়িয়ে দেবেন, ওকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী শ্রোতা, বগুড়া কালচারাল একাডেমির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি আমি কি কোনো গোরস্থানে সালাম দিয়েছি?
না।
গোরস্থানে সালাম দিলে সেটার জবাব পাওয়া যায় না। এটা কি গোরস্থান? জোরে একবার সালামের জবাব দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা? দীর্ঘক্ষণ বক্তব্য শুনতে শুনতে নিশ্চয়ই ক্লান্ত হয়ে গেছেন, দুশ্চিন্তার কিছুই নেই। এখনই আমরা শুরু করছি বগুড়া কালচারাল একাডেমির পক্ষ থেকে আপনাদের পছন্দের অনুষ্ঠান। শুরুতেই মহাগ্রন্থ কালামে হাকিম থেকে তেলাওয়াত, আর তেলাওয়াত করছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত কারি বগুড়া কালচারাল একাডেমির কিরাত পরিচালক কারি দেলোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟ تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم، ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুধী মণ্ডলী, কেমন লেগেছে আমাদের কারি তেলাওয়াত?
আলহামদুলিল্লাহ,
আওয়াজ দিতে হবে, কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ,
আমাদের কারির জন্য কি জোরে একবার মারহাবা হবে?
মারহাবা।
এত কম সাউন্ড, মনে হচ্ছে যে খুবই অল্প লোক। এখানে কি খুবই অল্প লোক নাকি কিছু লোক আছে? দাঁড়িপাল্লার লোকজন কি তাকবীর দিতে পারে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা আশা করব আপনারা আমাদের প্রত্যেকটি পরিবেশনার শেষে তাকবীর দিয়ে এবং মারহাবা দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, পারবেন ইনশাআল্লাহ। সুধী মণ্ডলী, আপনাদের জন্য এবারে বগুড়া কালচারাল একাডেমির পক্ষ থেকে সেই কাঙ্ক্ষিত পরিবেশনা কাওয়ালি, উর্দু কাওয়ালি নিয়ে আসছে বগুড়া কালচারাল একাডেমির শিল্পীরা।
তুই কাক দেখা বললেন এরা? ও।